আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Munima homeo complex. আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো শিশু কেন প্রতিবন্ধী হয়। এই প্রশ্নটি আসলে অনেকের ভিতরেই বিদ্যমান। অনেকে বলে এটি একটি অভিশাপ, অনেকে বলে যে এটি হয়তো আগে কোনো পাপ করেছে তার প্রায়শ্চিত্ত। আসলে আমাদের সবচেয়ে কষ্টদায়ক মানে যে জানার বিষয় তা হলো যে 60% কারণ এখনও অজানা। তার মানে কি, এটা কেন হয় তার 60%ই কারণ এখনও আমরা অজানা। কিন্তু সমাজে প্রচলিত কিছু বাজে কথাবার্তা যেটি স্বামী স্ত্রী বা প্রতিবন্ধী বাচ্চার মাকে সারা জীবন বিপর্যস্ত করে তোলে। এই প্রতিবন্ধী বাচ্চার আর 40% কারণ যেটি আমি উল্লেখ করব, সেইগুলি করলেই যে প্রতিবন্ধী হবে তারও কোনো নিশ্চয়তা নেই। তবে এই কারণগুলি সাধারণত অ্যাভয়েড করাটাই সবচেয়ে উত্তম। একজন গর্ভস্থ শিশু সে সুস্থভাবে পৃথিবীতে আসুক, সব বাবা মারই কাম্য। তাই আমি যে 8 থেকে মানে 12, সরি 10 থেকে 12টি কারণ উল্লেখ করব, এই কারণগুলি প্রত্যেক দম্পতির বা প্রত্যেক সন্তান ধারণকারী মাকে অবশ্যই পালন করা উচিত। যেমন সন্তান পেটে নিয়ে ডাক্তারের পরামর্শ ছাড়া ঘন ঘন ঔষধ সেবন না করার পরামর্শ দিচ্ছি। আপনি আসলে জানেন না যে এই ওষুধটির কী কাজ। আপনি হয়তো জ্বর উঠছে নাপা খেয়ে ফেলেন, কিন্তু নাপার কিন্তু আরও অনেকগুলি কাজ করে। সেই নাপা আপনার বাচ্চাকে ক্ষতিগ্রস্ত করবে কি না সেটা ডাক্তারই ভালো বলতে পারবেন। এই কারণে আমার যেটা পরামর্শ যে ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ সেবন না করা। গর্ভস্থ বা গর্ভাবস্থায় মা যদি খিঁচুনি রোগে আক্রান্ত হন, এই খিঁচুনি ঘন ঘন হলে সন্তানের অক্সিজেনের ঘাটতি হয় এবং এই অক্সিজেনের ঘাটতি হলে সন্তান প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। গর্ভাবস্থায় মা যদি প্রথম 3 মাসে যক্ষ্মা, chicken pox, malaria, AIDS, rubella virus ইত্যাদি রোগে আক্রান্ত হন, তাহলে গর্ভস্থ শিশু শারীরিকভাবে বিকলাঙ্গ হতে পারে বা প্রতিবন্ধী হতে পারে। এছাড়া মায়ের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা, থাইরয়েড সমস্যা, গ্রন্থির সমস্যা এবং ইত্যাদির জন্য গর্ভস্থ বাচ্চা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। অতি অল্প বয়সে বা বেশি বয়সে বাচ্চা ধারণ, যেমন 15 বছরের নিচে বা 40 বছরের পরে যদি আপনি বাচ্চা ধারণ করেন, তাহলে সেই ক্ষেত্রেও আপনি প্রতিবন্ধী বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে।
গর্ভবতী মা যদি দীর্ঘদিন রক্ত স্বল্পতায় ভোগেন, পুষ্টিকর খাবার না খান, তাহলে বাচ্চার শারীরিক বৃদ্ধির ব্যাঘাত ঘটবে এবং বাচ্চা প্রতিবন্ধী হবে। গর্ভাবস্থায় মায়েরা যদি ফরমালিনযুক্ত খাবার নিয়মিত খান তাহলে বাচ্চা প্রতিবন্ধী হতে পারে। প্রতিবন্ধী বাচ্চা হওয়ার আরেকটি কারণ গর্ভাবস্থায় প্রথম 3 মাসে তেজস্ক্রিয় পদার্থের প্রবেশ, অর্থাৎ এক্স-রে, আলট্রাসোনোগ্রাম ইত্যাদি পরীক্ষার মাধ্যমে তেজস্ক্রিয় রশ্মির প্রবেশে বাচ্চা প্রতিবন্ধী হতে পারে। গর্ভাবস্থায় মা যদি নিয়মিতভাবে ধূমপান, মদ্যপান করেন তাহলে বাচ্চা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। গর্ভাবস্থায় ফলিক অ্যাসিডের অভাব হলে বাচ্চা প্রতিবন্ধী হতে পারে। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের ঔষধের কারণেও বাচ্চা প্রতিবন্ধী হতে পারে। অর্থাৎ অ্যালোপ্যাথিক কিছু ঔষধ আছে যার পার্শ্ব প্রতিক্রিয়ায় আপনার বাচ্চা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। জেনেটিক কারণেও প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ আপনার আত্মীয়র মধ্যে বা আপনার বড় বাচ্চা বা আপনার মানে ফ্যামিলিতে কারো যদি প্রতিবন্ধী থাকে, সেই কারণেও আপনার বাচ্চা মানে প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। আমি আসলে এখানে স্টেপ বাই স্টেপ 12টি কারণ উল্লেখ করলাম। এই 12টি কারণ আমি মনে করি যে প্রতিবন্ধী হোক বা না হোক, আপনি একজন সুস্থ বাচ্চা হওয়ার নিমিত্তে এই নিয়মগুলি মেনে অবশ্যই চলবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমার সাথে কন্ট্যাক্ট মোবাইল নাম্বার 01733162976। আপনার সুস্থতা কামনা করেই এখানে শেষ করছি। পরিশেষে আমি একটি কথা বলে রাখি যে প্রতিবন্ধী বাচ্চাদের হোমিওতে খুব সুন্দর চিকিৎসা আছে। যেমন আপনার বাচ্চা খিঁচুনি হচ্ছে, আপনি হোমিও ওষুধ খান, খিঁচুনি বন্ধ হয়ে যাবে। আপনার বাচ্চা পায়ে জোর পাচ্ছে না, ওষুধ খান, ঠিক হয়ে যাবে। অর্থাৎ আপনার বাচ্চার যে প্রতিবন্ধী বাচ্চার এক এক বাচ্চার এক এক রকম সমস্যা থাকে, সেই সমস্যার ধরন নিয়ে হোমিওপ্যাথিক চিকিৎসা করান, আল্লাহর রহমতে অবশ্যই আপনি সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে পার্থক্য হলো একটু সময় দিতে হবে, ডাক্তারের নিয়ম মোতাবেক ওষুধ খেতে হবে এবং আপনার যে ওষুধ দিবে সেটা ধৈর্য সহকারে খাওয়াতে হবে। কারণ প্রতিবন্ধী বাচ্চাদের ওষুধের কাজগুলি খুব আস্তে আস্তে করে। অন্য একটা সুস্থ বাচ্চা যে রোগটি 7 দিনে ভালো হয়ে যাবে, সেই বাচ্চাই আপনার হয়তো 1 মাস লাগতে পারে, কিন্তু কাজ হবে, এটুকু নিশ্চয়তা দিচ্ছি। আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।